সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, মাইক্রোসফট এক্সেলে learn rhythm by Excel Tushir and Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের টিউটোরিয়ালটা ব্যতিক্রম হতে চলেছে। এই টিউটোরিয়ালে আমরা জানব কিভাবে ERP থেকে ডাউনলোডকৃত ফাইলকে নিজস্ব ফরম্যাট অনুযায়ী সাজাতে হয়। যেমন এই ফাইলগুলো আছে, এই ফাইলগুলো আছে, প্লাস ছয় মাসে একটা রেজাল্ট আছে, ডাটা আছে এখানে। কিন্তু এই সমস্যা হলো এই ফাইলগুলো ফাইলটা যোগ করা যায় না, অর্থাৎ সাম হয় না। এইটা কিভাবে সমাধান করা যায়? তাই ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি অন করবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। আচ্ছা, এই ফাইলটার একটা সমস্যা হলো এখানে যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো যোগ করা যাবে, অর্থাৎ ছয় মাসের একটা রিপোর্ট আছে, এই রিপোর্টটাকে আপনাকে বলল যে ফ্লোর ওয়াইজ প্রোডাকশন অথবা মেশিন ওয়াইজ প্রোডাকশন কিভাবে নির্ণয় করবেন। কিন্তু সমস্যা হলো ফাইলগুলো, এই যে সংখ্যাগুলো সেলগুলো আছে, এই সংখ্যাগুলো দেখেন যোগ হয় না। কারণ কি? কারণ হলো এই কারণটাই আমাদেরকে নির্ণয় করতে হবে। কারণ আমরা জানি বা আমরা কাজ করেছিলাম, অফিসে যারা কাজ করছে, আমার রিলেটিভ যারা কাজ করছে, কলিগ যারা কাজ করছে, তাদের সমস্যা, এই সমস্যাটা আপনাকে সমাধান করতে হবে। আচ্ছা দেখুন, এই প্রতিটা সংখ্যার পিছনে দেখেন একটা স্পেস আছে, এই যে দেখেন এই স্পেস আছে, এই প্রতিটা সংখ্যার পিছনে একটা করে স্পেস আছে, যার কারণে এখন ধরেন যোগ করে, আগে কি হতো, যোগ করা যাইতো না। এখন যদি আপনি প্রতিটা সংখ্যার পিছনে, যেহেতু এখানে সেল আছে প্রায় উনচল্লিশ হাজার পাঁচশো ষাটটা সেল আছে, এখন প্রতিটা সংখ্যার সেল যদি আপনি একটা একটা ধরে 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 রিমুভ করেন আর সংখ্যাগুলো যোগ করেন, তাহলে আপনার কতদিন সময় লাগবে? হয়তো বারো বারো ঘন্টার মধ্যে আপনাকে অনেক সময় লাগবে। এটা কি উনচল্লিশ হাজার পাঁচশো ষাটটা সেল আছে। তা এই সমাধানটা আমাদেরকে এক তারিখের মাধ্যমে করতে হবে এবং সংখ্যাগুলো রিপোর্ট তৈরি করতে হবে, সেটা আমরা দেখব। আগে আমাদেরকে কি সলভ করতে হবে, আগে সংখ্যাগুলোর সাম পিছনে যে একটা করে স্পেস আছে, এই যে দেখুন এই জায়গায় যে একটা স্পেস, এই জায়গাটা, এই স্পেসটাকে আমাকে রিমুভ করতে হবে আগে। তা সেটা কিভাবে করতে হবে সেটা অবশ্যই আমরা জানি, ফাইন্ড অ্যান্ড রিপ্লেস নামে একটা অপশন আছে, এই ফাইন্ড অ্যান্ড রিপ্লেস নামে দিয়ে আমাদেরকে করতে হবে। তা সর্বপ্রথম এই সংখ্যাটার যে পিছনে যে সংখ্যাটা আছে এটা আমরা কি করলাম, এইটা আগে এটা কপি করলাম, কপি করে আসে এখানে আমরা পেস্ট করলাম, আর এখানে ফাইন্ড রিপ্লেস দেই। তাহলে দেখুন এখানে আছে উনত্রিশ হাজার পাঁচশো পাঁচশো উনত্রিশ হাজার পাঁচশো ষাটটা সেল আছে। এই সেলটাকে এখন আমাদের এখানে কিছু নাই, এখানে তো সংখ্যাটা দিলাম আর এখানে দিলাম। এখন রিপ্লেস যদি অল দেই তাহলে দেখুন সংখ্যাটা, তাহলে এখন দেখুন সংখ্যাটা এখন যোগ হচ্ছে। এখন আপনি আপনার ইচ্ছার মতো ফাইলটা আপডেট করতে পারবেন। এটা ERP এখন বর্তমান যে, যেহেতু এটা সিএসভি একটা ফাইল, বেশিরভাগ ERP থেকে কাজ করতে গেলে এখন বেশিরভাগ ক্ষেত্রে স্পেস থাকে। এখন আপনি এই লজিক সফটওয়্যার বা সফটওয়্যারদের লোককে বলবেন যে আপনারা এই সংখ্যাটা দূর করুন, ওরা বলে সমাধান দিতে পারবে না, কারণ ওইখানে অনেকটা বিষয় থাকে। এই জন্য আপনাকে যখন ফাইলটা ডাউনলোড করার পরে আপনাকে আগে ফাইলটা আপনার জন্য পছন্দ মতো আপনার তৈরি করে নিতে হবে, এবং পিছনে যে সংখ্যাটা থাকবে দেখুন আমার পিছনের সংখ্যাটা দুইটা সংখ্যা চলে গেছে। এখনও কিন্তু আমরা এখান থেকে পরবর্তী ধাপ নির্ণয় করতে পারবো। আচ্ছা, পরবর্তী ধাপ আমরা যদি এখন আমাদেরকে রিপোর্ট মেশিন ওয়াইজ রিপোর্ট তৈরি করতে পারবো, ফ্লোর ওয়াইজ রিপোর্ট তৈরি করে দেবো। আমরা এর আগে যে ইআরপিতে ইআরপিতে আইইপি যেটা প্ল্যান শিখতেছি সেটাতে আমরা কিন্তু ওই এই ফাংশনগুলো কিন্তু ওই ডাটা থেকে নেওয়া। তাহলে আমরা এখন এক ক্লিকের মাধ্যমে আমরা কি করব, পিভট টেবিল তৈরি করব। পিভট টেবিল তৈরি করার পরে যা শুধু ফ্লোর ওয়াইজ প্রোডাকশনটা দিলে বাস হয়ে যাবে। এখানে আছে পাঁচ বছর প্রোডাকশন আছে। তাই আমরা আগে পিভট টেবিলটা তৈরি করি, পুরো ফাইলটাই সেল থাক। আচ্ছা, এখন আর আরেকটা কাজ করতে হবে। এখানে হচ্ছে যেহেতু আমাদের পিভট টেবিলে কখনো সামকৃত মান থাকা যায় না, তাহলে ডাবল ডাবল আসবে। অর্থাৎ দেখুন এই যে টোটাল যে মানটা আছে আপনি যদি এটাও নিতে চান তাহলে আছে অবশ্যই পিভট টেবিলে এই সামকৃত মান অর্থাৎ টোটালকৃত মানটা নেওয়া যাবে না, নিলে প্রতি রাশি ডাবল ডাবল আসবে। তাহলে এখন আমরা পিভট টেবিল তৈরি করে একটা নিউ শিট নিউ ওয়ার্কশিটে নিলাম। আর একটা কাজ করি, আমরা এত দূর না দেওয়ার দরকার নাই, আমাদেরকে কি দিতে হবে, এই যে জিই পর্যন্ত দেই, এগুলো যদি টোটাল অথবা আমাদেরকে ডিলিট করতে হবে না করতে হবে, তাহলে আমরা একটা জি ই পর্যন্ত দিই, এইচ পর্যন্ত না দিই ই পর্যন্ত দিই, তাহলে আমাদের ই পর্যন্ত থাকলো। ওকে, ফাইলটা চলে গেছে, তৈরি হলো। এখন আমরা যা শুধু ফ্লোর দিলাম। এখানে আর একটা ঝামেলা করছিলাম, আমাদের এই টোটাল মানটা নেওয়া দরকার ছিল। আচ্ছা, মাইক্রোসফট এক্সেলে আর একটা কাজ করতে হবে। এখন যদি আপনি ফ্লোর ওয়াইজ দেন প্রোডাকশনটা দেন, তো জানুয়ারি জানুয়ারি, এই যে জানুয়ারি এক তারিখ দুই তারিখ, এটা দিলে অনেক সময় লাগবে। তার নেক্সট ভিডিওতে আমরা দেখব কিভাবে এই সমাধান সমাধানটা সমাধান দূর করতে হয়, এই সমস্যাটা সমাধান দূর করতে হয়। তাহলে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।